গরমে উস্তে কিন্তু খুবই একটা উপকারী খাবার, কিন্তু এর তেতো স্বাদের জন্য অনেকেই খেতে পারেন না। কিন্তু যদি এর স্বাদ তেতো না হয়ে খুবই সুস্বাদু হয়ে যায় তাহলে তো আর খেতে অসুবিধা নেই, তাই না? তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবার স্বাগতম। তো আজকে তোমাদের সঙ্গে আমি উস্তের এমন একটা রেসিপি শেয়ার করব, তো এরপর থেকে তোমরা অন্য মাছ মাংস সব খাবার ফেলে উস্তে খাবে, এটা কিন্তু কনফার্ম। তো চলো আজকের রেসিপিটা ফুললি কিন্তু একটু স্কিপ না করে ভালোভাবে ফলো করবা। আর যারা উস্তে পছন্দ করো না একদমই, তো এরপর থেকে এই রেসিপিটা ফলো করে রান্না করবা, আশা করি এরপর থেকে উস্তের ভক্ত হয়ে যাবা। তো প্রথমে কিন্তু আমি দেখতেই পেলে উস্তে এবং আলুটাকে কিন্তু আমি গোল করে কেটে নিয়েছি। গোল গোল করে কাটলে কিন্তু এ দেখতে খুব বেশি ভালো লাগে, এই জন্যে কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। তো তারপরে কিন্তু আমি শুধুমাত্র লবণ দিয়ে কিন্তু এগুলোকে বেশ খানিকক্ষণ কিন্তু ভেজে নিয়েছি। এটা অবশ্যই কিন্তু করতে হবে, না ভাজলে কিন্তু তোমার উস্তের যে তেতো স্বাদটা এটা কিন্তু থেকেই যাবে, খেতে কিন্তু তখন ভালো লাগবে না। তো তোমরা চেষ্টা করবে শুধুমাত্র লবণ দিয়ে বেশ অনেকটা টাইম নিয়ে উস্তেগুলোকে ভেজে নেওয়ার। কিন্তু শুধুমাত্র লবণটা ইউজ করবে, যদি হলুদ ইউজ করো তাহলে কিন্তু খুব দ্রুতই কিন্তু তলে লেগে যাবে, তখন কিন্তু বেশি টাইম নিয়ে ভাজতে পারবে না। তো শুধুমাত্র লবণ দিয়ে ভাজবে, তাহলে কিন্তু অনেকটা টাইম নিয়ে তোমরা ভাজতে পারবে। তো তারপরে কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। তারপর কিন্তু আমি আর একটা কড়াই চলে এসেছি এবং সেখানে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিন্তু আমি গোটা সরিষা এবং একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আলাদা করে কোনো কাঁচা লঙ্কা ইউজ করবে না, উস্তেতে কিন্তু তেতো জিনিসে কিন্তু ঝাল বেশি দিতে নেই। তো এই জন্য কিন্তু আমি শুধুমাত্র একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবং তারপরে কিন্তু আমি আগে থেকে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো কিন্তু আমি দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো তারপরে কিন্তু আমি আগে থেকে যে ভাজা যে উস্তে এবং আলুটা ছিল সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি, আর এবং পরিমাণ মতো লবণ এবং হলুদ আবারও অ্যাড করে দিলাম। এক্ষেত্রে কিন্তু লবণ এবং হলুদের পরিমাণটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে, যেহেতু আমরা আগে একবার লবণ ইউজ করেছি ভাজার সময়, তো সেক্ষেত্রে লবণ এবং হলুদের পরিমাণটা কিন্তু তোমরা বুঝে দেওয়ার চেষ্টা করবে। তো এ পর্যায়ে দেখতেই পেলে যে আমি একটা মশলা ইউজ করেছি, এই মশলাটার ভিতর কিন্তু ছিল সরিষা, জিরা এবং কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে এই মশলাটা কিন্তু করে নিয়েছি, লবণ এবং হলুদ দিয়ে। তো এই জন্যে কিন্তু তোমরা লবণ ব্যবহারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, যেহেতু সব ক্ষেত্রে কিন্তু অল্প অল্প লবণ মিক্সড করা আছে। তো এই মশলাটা ইউজ করলে কিন্তু অনেকটাই স্বাদ বেড়ে যায়। তো তারপরে আমি মশলাটা দেওয়ার পর বেশ খানিকটা টাইম নিয়ে কিন্তু একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি দেখতে পাচ্ছ অল্প পরিমাণ জল দিয়ে নিয়েছি। এটা যেহেতু আমি চচ্চড়ির মতো করব, এখানে কিন্তু বেশি ঝোল রাখবো না, এই জন্য কিন্তু আমি জলের পরিমাণটাও একটু কম করে দিয়ে নিয়েছি। জাস্ট সেদ্ধ হয়ে কিন্তু গায়ে গায়ে থাকবে ঝোলটা। এরপর এরকমভাবে তোমরা জলটা হিসাব করে দিয়ে দিবে। তো জলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ একটু ঢেকে জাল করে নিব। যখন ভালো করে ফুটে উঠবে সে পর্যায়ে কিন্তু আমরা ঢাকনাটা একটু উঠিয়ে নিব। উঠিয়ে একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে দিব ভালো করে। তো তারপরে কিন্তু আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত একটু কমে আসে। তো এ পর্যায়ে কিন্তু আমরা একটু চিনি অ্যাড করে দিচ্ছি। লাস্টের দিকে তুমি যদি একটু চিনি অ্যাড করে দাও তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে, স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। সামান্য পরিমাণ চিনি দিলে কিন্তু তেতোটা কিন্তু একটু ব্যালেন্স হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে। তো আর সামান্য একটু জাল করে নিলেই কিন্তু দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে একদমই। তো একদমই মিস করবা না, অসাধারণ।